সব রেডি ম্যাডাম, এখন আপনি আপনার হাজবেন্ড এসে সাইন করেন।
এই একটা কাগজে সই করলে আমাদের ডিভোর্স হয়ে যাবে?
জি ম্যাডাম, মিউচুয়ালি দুজন সাইন করলে ইনস্ট্যান্ট ডিভোর্স হয়ে যাবে। বাকিটুকু শুধু লিগেল কিছু কাজ থাকে, সেটা শেষ করতে আমার বেশি সময় লাগবে না।
ঝামেলা বাড়াস না, যা করার তাড়াতাড়ি কর, আমি ওপরে গেলাম।
ইরফান, এসো, সই করো।
দেশ জুড়ে তোলপা। walton ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
কি ভেবেছেন আপনি? একটা সই করলে সব শেষ হয়ে যাবে? এত বছরের ভালোবাসা, এই সম্পর্ক এক নিমিষেই সব শেষ হয়ে যাবে?
স্যার আইনে যা আছে স্যার, স্যার আমি তো স্যার
মানি না, কোনো আইন আমি মানি না।
ইরফান প্লিজ, এতে সবার ভালো হবে, সবার জীবনে শান্তি আসবে। তুমি প্লিজ সাইনটা করে দাও, ঝামেলা শেষ করো।
কিছুতেই আমি তোমাকে ডিভোর্স দেবো না পারি। এতে যার যা হয়ে যাক, কোনো কিছু আমি পরোয়া করি না। বের বের হন আপনি, এক্ষুনি এখান থেকে বের হন।
ইরফান, কেন এমন পাগলামি করছো তুমি?
হবে না কোনো ডিভোর্স, কোথাও সই করবো না আমি, কোথাও না।
আমাকে ছেড়ে দেন, আমার কি ভুল, আমি চলে যাই ভাই। স্যার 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 প্লিজ ছেড়ে দেন স্যার।
বের হন, বের হন আপনি। আপনাকে যেন আর কখনো এখানে না দেখি।
ইরফান, ইরফান আমার কথাটা শোনো।
অনেক শুনেছি, আর না।